তিন শ্রেণীর মানুষ দোয়া করতে দেরি হয়, এই দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয়। এর মধ্যে এক শ্রেণী হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের বদদোয়া, হাত তুলতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয়। এটা যুগ যুগ ধরে আমাদের সামনে আমরা তার বাস্তব প্রমাণ পেয়েছি। হানাদার বাহিনী, বিশাল বাহিনী, তারাও ছিল জালেম, আর আমরা ছিলাম মাজলুম। মালিক আমাদের দোয়া কবুল করেছেন, তাই বিজয়ের মতো নিয়ামত আমাদেরকে দান। রিসেন্টলি যে বিজয় আমাদের অর্জন হয়েছে, যে স্বাধীনতা অর্জন হয়েছে, তার পিছনে ওই সমস্ত অপরাধ ছিল যে অপরাধ তারা করেছে। তারাও পাইকারিভাবে মানুষ হত্যা করেছিল। বর্তমান সময়েও গুম খুন করে আয়না ঘরে ঢুকে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা হয়েছিল, তাই তারা ছিল জালেম। যাদেরকে হত্যা করা হয়েছিল তারা ছিল মাজলুম। আর জালেমদের সবচাইতে বড় দুর্ভাগ্য হলো কপালে তাদের হেদায়েত নাই। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা জালেম হয় তাদেরকে আল্লাহ হেদায়েত দেন, তাদের কপালে হেদায়েত নাই। যে এই চারটা অপরাধ ওরা করার কারণে তারা পরাজয় বরণ করেছে, আর আমরা মাজলুম হওয়ার কারণে, নিপীড়িত নির্যাতিত হওয়ার কারণে আল্লাহর নুসরত আমাদের পক্ষ নিয়েছে। সুবহানাল্লাহ। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মাজলুমের বদদুয়া থেকে বাঁচো। বড় পাওয়ারফুল বদদুয়া, তারা আল্লাহর আরশকে পর্যন্ত ধাক্কা মারে। সুবহানাল্লাহ, এত বড় পাওয়ারফুল মাজলুমের বদদুয়া। কেউ কাউকে যদি জুলুম করে, আজ নয় কাল তার বিচার হবেই হবে, কখনো দুনিয়াতে কখনো পরকাল হবে। এই ছিল তাদের অবস্থা, যে কারণে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন, আল্লাহ আমাদের পক্ষ নিয়েছেন বিধায় স্বাধীনতার বিজয়ের নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছে। আর নিয়ামত প্রাপ্ত হলে আল্লাহর উসুল হল, কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, নিয়ামত বাড়িয়ে দেবে, না করবে কঠিন শাস্তি। ইন্না আযাবি লাশাদীদ। সব নিয়ামতের শুকরিয়া একরকম নয়।
বিজয়ের নিয়ামতের শুকরিয়া শুধু আলহামদুলিল্লাহ বলে না, এটার শুকরিয়া কিভাবে আদায় করতে হবে এটাও আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেন, বিজয়ের নিয়ামত, স্বাধীনতার নিয়ামত আমি আল্লাহ যাদেরকে দান করব, এই নিয়ামতের এক নাম্বার শুকরিয়া হলো, এক নাম্বার কৃতজ্ঞতা হলো আকামুস সালাত। যারা স্বাধীন রাষ্ট্রের ক্ষমতায় বসবে, যারা স্বাধীন রাষ্ট্রের পরিচালনায় বসবে, আল্লাহ বলেন তাদের এক নাম্বার জিম্মাদারি হলো, তাদের এক নাম্বার দায়িত্ব হলো আকামুস সালাত। নিজেরাও নামাজ পড়বে, রাষ্ট্রের যারা আছে আইন করে হলো তোমার তাদেরকে নামাজের জন্য বাধ্য করবে, নামাজ না পড়লে তাদের পানিশমেন্টের ব্যবস্থা রাখবে। আকামুস সালাত। অনেক বড় বড় শাইখুল হাদিস উলামায়ে কেরাম বসা আছেন, নামাজ পড়ার ইকামতে সালাত এক নয়। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে, স্বাধীন রাষ্ট্রের যারা ক্ষমতাবান হবে, আল্লাহ গায় এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত। রাষ্ট্রের কোথাও কোনো বেনামাজি থাকতে পারবে না। রাষ্ট্রীয় আইন করে নামাজের টাইমে অফিস, আদালত, মার্কেট সবগুলো বন্ধ রাখতে হবে, সবগুলো বন্ধ রাখতে হবে। কেউ যদি নামাজের টাইমে তার মার্কেট খোলা রাখে, অফিস খোলা রাখে, রাষ্ট্রীয়ভাবে তার পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। কি লাভ হবে যদি স্বাধীনতার পরপর এই স্বাধীনতার নিয়ামতের, বিজয়ের নিয়ামতের এই শুকরিয়াটা শুধু আদায় হতো, আজকে এই কথা আমাদের সামনে আসতো না যে আমার পিয়ন যদি এত টাকা দুর্নীতি করে, আমলারা কি পরিমাণ দুর্নীতি করছে। কারণ এক নামাজ, কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এক নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদত যদি কায়েম হয়ে যায়, ইবাদত যদি জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর কসম কোথাও কোনো দুর্নীতি, চুরি, ডাকাতি, কোনো রকমের চান্দাবাজি, কোনো রকমের বেহায়াপনা আর অশ্লীলতা কোথাও থাকবে না। এক নামাজ, কোরআনে আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া ওয়ালা যিকরুল্লাহি আকবার। আজকে কি অবস্থা আমার এই দেশে, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল এত সুন্দর একটি রাষ্ট্র আমরা স্বাধীন করেছি আল্লাহর অশেষ মেহেরবানিতে, কিন্তু শুধু পিছনের দিকে যায়, সামনের দিকে আগায়। একটা সম্ভাব্য রাষ্ট্র, আজকে বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোকে আমরা পিছনে ফেলতে পারতাম, যেই রকম ভাবে কোরআনের উপরে মেহনত করে গোটা বিশ্বের মধ্যে এখন বাংলাদেশ সবচেয়ে সেরা রাষ্ট্রে পরিণত হয়েছে। বিশ্বের এমন কোন রাষ্ট্র নাই যে রাষ্ট্র বাংলাদেশকে এখন চিনে না, কিন্তু কোনো ক্রিকেটারদেরকে দিয়ে নয়, কোনো ফুটবলারদেরকে দিয়ে নয়, কোরআনের পাখিদেরকে দিয়ে গোটা বিশ্ব বাংলাদেশকে চেনে। আচ্ছা, বিশ্বের বিশ্বের যেখানেই যাবে আমার দেশের কোরআনের পাখিরা বিশ্বের দুইশো তিনশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করে। কেন? তার উপরে মেহনত হয়েছে। কোরআনের উপরে এই পরিমাণ মেহনত বাংলাদেশে হচ্ছে যে মিডল ইস্টের আগের স্লোগানকে তারা ডিলিট করে ফেলছে। আগে তাদের স্লোগান ছিল কোরআনে করিম নাজিল হয়েছে মক্কা মদিনায়, তিলাওয়াত মিশরে, আমল বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়াতে। এখন এরা তাদের স্লোগান পাল্টায়, কয় থুক্কু, আগের স্লোগান ডিলেট, নতুন স্লোগান যে কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনায়, তিলাওয়াত বাংলাদেশে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। কি পরিমাণ মেহনত, কম্পিটিশন হয় আমার দেশে কোরআনের উপর। আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। আমার দেশে কি নাই? আমার দেশের আমার দেশের সেনাবাহিনী বিশ্বের শান্তি মিশনে যায়, ওখানে গিয়ে তারা সুনাম করায়। এত সাহস, এত সুন্দর সুশৃঙ্খল বাহিনী পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই যে গরম আমার দেশের নওজোয়ান সেনাবাহিনী, আমার দেশের যারা প্রবাসী আছে, এরা এতটাই পরিশ্রম করে আর এতটাই কারেন্সিগুলো দেশে পাঠায় যে এই দেশ বহু আগে একটা সম্ভাবনার দেশ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয় না কেন? এই দেশের ব্যাংকে টাকা থাকে না, সব সুইস ব্যাংকে যায় জমা হয়, সেকেন্ড হোম বানানো হয়। আকাশ মেঘলা দেখলে উড়াল দিয়া সেকেন্ড হোমে যায় আশ্রয় নেয়। দেশের জন্যে দেশ প্রেম নিয়ে আজ পর্যন্ত কেউ ক্ষমতায় আসছে বলে অন্তত পক্ষে আমি জানি না। আপনারা আমার সাথে হয়তো একমত হবেন না। খাঁটি দেশপ্রেম নিয়ে যদি দেশ পরিচালনা হতো, বাংলাদেশের অবস্থান পৃথিবীর মধ্যে এক নম্বরে থাকত।
সমস্যা একটাই, সেই সমস্যাটা হলো আমার দেশে দেশপ্রেম নাই। সম্মানিত সুধী, এটা হতো কখন? যদি এক নামাজের বিধান রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়। কোরআনে বলতেছে যে তোমরা বিজয় দিবস পালন করো, স্বাধীনতার দিবস পালন করো, কিন্তু যেইভাবে আমি পালন করতে বলছি তোমরা সেইভাবে করো। এক নম্বর ধাপ ছিল তোমাদের, এক নম্বর পদক্ষেপ ছিল আকামুস সালাহ, তোমরা সেটা করো না। নামাজ কায়েম করার কোনো বিধান আজ পর্যন্ত বাংলাদেশের পার্লামেন্টে কি পাশ হয়েছে? বলে নামাজের কোনো, বরং আমরা অনেক সময় দেখেছি আজকে যে মাদারিসগুলোর উদ্যোগে এই মহাসম্মেলন, সেই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে ক্ষণে ক্ষণে ষড়যন্ত্র হয়েছে। মাদ্রাসার কর্মকর্তা যারা আছেন, মাদ্রাসার জিম্মাদার যারা আছেন, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। মাদ্রাসার তালিব ইলম যারা আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কমিটি যারা আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। এই মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়ার বিভিন্ন পায়তারা হয়েছে। অথচ এই মগাদের জানা নেই যে গোটা বিশ্ব মিলে যদি মাদ্রাসা বন্ধ করে ষড়যন্ত্র করা হয়, গোটা বিশ্ব মিলে যদি একত্রিত হয়ে তার বিরুদ্ধে অ্যাকশনে যায়, আল্লাহর কসম মাদ্রাসা কেউ বন্ধ করতে পারবে না। কেন পারবে না? কারণ যেই লাইটে, যেই ইসলামের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছেন, কোরআনে কারীমের এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে আমার এই লাইটকে অফ করে দেওয়ার জন্য, নিভিয়ে দেওয়ার জন্যে চেষ্টা করতে পারে, পারবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তাদের এই চেষ্টা চেষ্টা সফলতার চেহারা দেবে না। বরং আমি তো বলি, যত বেশি ষড়যন্ত্র হচ্ছে তত মাদ্রাসার সংখ্যা কমতেছে না বাড়তেছে। আমি একটু আগে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবের সাথে বললাম, আগে বলা হতো যে মাদ্রাসার রাজধানী হলো মিরপুর, এখন ওই স্লোগানও পাল্টাই গেছে, মাদ্রাসার রাজধানী এখন হয়ে গেছে মোহাম্মদপুর। কথা কয় না। আরে বাংলাদেশের রাজধানী তো ঢাকা, আর মাদ্রাসার রাজধানী এখন মোহাম্মদপুর। কথা বলেন ঠিক কিনা? আজকের ইত্তিফাকুল মাদারিসিল কওমিয়াতে যারা আছেন এটার মধ্যে তাও ষাট থেকে সত্তরটি মাদ্রাসার প্রতিনিধিরা আছেন। কথা বলেন ঠিক কিনা? তো মাদ্রাসা কি কমছে না বাড়ছে? কথা কয় না। যারা একসময় বলছে ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা গজাইতেছে, একসময় যারা বলতো যে জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, একসময় যারা বলতো সন্ত্রাসীদের আস্তানা, এই সমস্ত স্লোগান অপপ্রচার করার পর মাদ্রাসা কি তাদের অপপ্রচারের কারণে কমছে? বলেন না বাড়ছে?
বাংলাতে, সহজ বাংলাতে একটা কথা কয়, সুখে থাকলে ভূতে কিলায়। কথা কয় না, সুখে থাকলে ভূতে কিলায়। আরে না দান, এই মাদ্রাসাগুলোর কারণে, কোরআনের চর্চার কারণে, মসজিদের কারণে আল্লাহ তোমাকে গজব দিয়া ধ্বংস করে নাই। কারণ এই কোরআনের পাখিরা ভোর রাত্রে উঠে জাতির জন্য দোয়া করে। কথা বলেন ঠিক কিনা? আর এই মাদ্রাসাগুলো বন্ধ করার ষড়যন্ত্রে আছে। আল্লাহ দেখাই দিয়েছে, যারা এই সমস্ত ব্যঙ্গের ছাতা বলতো আর বলতো তোমারে পেয়ারে পাকিস্তান মে চলে যাও, কথা বলেন ঠিক কিনা? এখন তাদেরকে লাইট মারলে পাওয়া যাব, বাটি চালান দিলে পাওয়া যাব। আল্লাহ কয় না, এখন যদি কেউ এই কথা বলে তোমারে পেয়ারে হিন্দুস্তান মে চলে যাও, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরাম, নায়েবে রাসূল, তাদের জন্মে এদেশে, এই মাটিতেই তারা জন্মাইছে। আর এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটির প্রতি তাদের যে ভালোবাসা, হুব্বুল ওয়াতন মিনাল ঈমান, আমি যদি কসম করে বলি হানেস হব না, আর কারো ভিতরে এতটুকুন ভালোবাসা নাই। বিপদের সময় সবার পূর্বে যারা জাতির পাশে দাঁড়ায়, আপনারা দেখেছেন, এরা হলো জাতির রাহবর, জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম। বন্যা বলেন, মহামারী, করোনা বলেন, সিডর বলেন, আয়লা বলেন, যত রকমের দুর্যোগ আসে, সমস্ত দুর্যোগের মধ্যে জাতির পাশে সবার আগে যারা দাঁড়ায় এরা হলো হক্কানে রব্বানে উলামায়ে কেরাম, দেওবন্দের সূর্য সন্তান হযরত উলামায়ে কেরাম। কথা বলেন ঠিক কিনা? জাতির ভালোবাসা, জাতির মহব্বত তাদের অন্তরে নাই, আর তোমাদের অন্তরে আছে। তোমরা আকাশ মেঘ মেঘলা দেখলে আগের থেকে টিকিট করে রাখো, কথা বলেন ঠিক কিনা? কারণ তোমাদের সেকেন্ড হোম আছে, তোমাদের সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে। ওলামায়ে কেরামদের কাহারও সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্টও নাই, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলো জাতির জন্য যে কত বড় রহমত, কত বড় নিয়ামত। কারণ মাদ্রাসাগুলোতে ওলামায়ে কেরাম, তালেব ইলমরা ভোর রাত্রে উঠে মাসুম বাচ্চারা জাতির জন্যে আল্লাহর কাছে দোয়া করে, কোরআনে করিম তিলাওয়াত করে। না হয় আমরা যে পরিমাণ গুনাতে লিপ্ত আছি, বহু আগেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন যতই তোমরা চেষ্টা করো, গোটা বিশ্ব মিলে যদি কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যেহেতু কোরআনের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়েছি, কোরআন সংরক্ষণের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিয়েছি, যতই ষড়যন্ত্র করো কিয়ামত পর্যন্ত কোরআনকে সংরক্ষণ আমি আল্লাহ এমনভাবে করব, তোমাদের লজিক, তোমাদের কোনো মেশিনেও সেটা ধরা পড়বে না। ছয় বৎসরের বাচ্চা, পাঁচ বৎসরের বাচ্চা, তার সিনার মধ্যে আমি আল্লাহ তিরিশ পারা কোরআনকে সংরক্ষণ করে দেব। ছোট ছোট বাচ্চা তিরিশ পারা কোরআনের হাফিজ হয়ে যায়। জিজ্ঞাসা করলে তার উস্তাদকে বলে, হুজুর এই বাচ্চাটা দৈনিক আধা পারা করে সবক শোনাই। সুবহানাল্লাহ বলে। একটা বাচ্চা যদি দৈনিক আধা পারা করে কোরআনের সবক শোনায়, তার খতম করতে কয় মাস লাগবে? কথা বলে না। দৈনিক আধা পারা, তিরিশ পারা কোরআনের দৈনিক আধা পারা করে যদি একটা বাচ্চা তার সবক শোনায়, কত? দুই মাসে সে হাফেজ। আল্লাহু আকবার। একটা কবিতা আমরা যখন ছোটকালে স্কুলে পড়ি, একটা কবিতা কবিতা মুখস্থ করতে গেলে এক সপ্তাহ সময় লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? আর সেখানে দশ পৃষ্ঠা আধা পারা কোরআন মুখস্থ করে এক বৈঠকে উস্তাদকে শোনাই দে, এটা ব্যক্তিগত কোনো কাবিলিতি নয়, ব্যক্তিগত কোনো যোগ্যতা নয়, এটা মহান রব্বে করিমের বিশেষ করুণা। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, আমি তো কোরআনকে সহজ করে দিয়েছি, আমার কালাম এখানে সংরক্ষণ করার জন্যে স্বয়ং আমি আল্লাহ দায়িত্ব নিই। হেরা গুহা থেকে আল্লাহর হাবিব যখন জিবরিল আমিন থেকে কোরআনের আয়াত নিয়ে আসতেন আর ঠোঁট নাড়াইতেন, আল্লাহ ডাক দিয়ে কয়, আপনি ঠোঁট নাড়াচাড়া করেন কেন? লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আপনি তাড়াহুড়া করবেন না, এই কোরআন আপনার সিনায় সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ। কত কোটি কোটি হাফিজ বানায়া আল্লাহ গোটা বিশ্বের মধ্যে ছেড়ে দিয়েছেন। কোরআনে কারিমের কোনো নুস্কা, কোরআনে কারিমের কোনো কপি যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমুদ্রে নিক্ষেপ করা হয়, নাউজুবিল্লাহ, পুনরায় আবার কোরআনে কারিম হাফেজে কোরআনদের মাধ্যমে পৃথিবীতে জিন্দা হয়ে যাবে। ঠিক কিনা বলেন? একদল ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ লাগাইছে কোরআনের হিফজ করার জন্য, আরেক দল ওলামায়ে কেরামদেরকে আল্লাহ লাগিয়ে দিয়েছেন কোরআনের তাফসির হল করার জন্য, আরেক দল ফুকায়ে কেরামকে আল্লাহ লাগিয়ে দিয়েছেন কোরআনের মাসলা মাসাইল ইস্তিনবাত করার জন্য, আরেক দল ওয়াইজিন মুবাল্লিগিনকে আল্লাহ লাগিয়ে দিয়েছেন এরা কোরআনের এই বাণীগুলো জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য, আরেক দল মুজাহিদিন কেরামকে আল্লাহ লাগিয়ে দিয়েছেন যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে সাথে সাথে তাদের দেহের থেকে মাথাটা বিচ্ছিন্ন করে দেবে।
দেখছেন, ইউআইদু দীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবা তাতলু মিসলুহা মিন আসাইব। কোরআনের সংরক্ষণের জন্য আল্লাহ চতুর্দিকে এইভাবে লোক লাগিয়ে দিয়েছেন যে এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি নিয়েছি, কিয়ামত পর্যন্ত এই কোরআন হেফাজত আমি আল্লাহ নিজেই করব। সে আফগান মুজাহিদ, আপনারা দেখেন যে প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি, আল্লাহ তাদেরকে এত ইমানে তাকত দিছে, যেই দেশে ঢুকে এই দেশকে বিজয় না করে ফেরত আসে না। কথা বলেন ঠিক কিনা? কেন? এই কোরআনের পাওয়ার আছে। আমি এই জন্য আমার অনেক বয়ানে বলি, আপনারা মন খারাপ করবেন, ওলামায়ে কেরামের ভদ্রতা দেখে অনেকে ওলামায়ে কেরামদেরকে দুর্বল মনে করে যে আমরা কিছু বললে তো মৌলবীরা জবাব দেয় না। আরে মৌলবীরা জবাব দেয় না, আল্লাহ না করছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম। তোমাদের সাথে যদি জাহেলরা কোনো খারাপ আচরণ করে তোমরা তার জবাব দিও না। এই ভদ্রতাকে দুর্বলতা মনে করার কোনো উপায় নেই। হযরত মুফতি আমিনী রাহিমাহুল্লাহ তিনি প্রায়ই তার বক্তব্যে বলতেন যে মিয়া সাহেব, আলেম ওলামাদেরকে দুর্বল মনে করেন না, টুপির নিচে বারুদ আছে। এই শব্দটা বলতেন যে টুপির নিচে বারুদ আছে, তার মানে কি এখানে বারুদ নিয়ে নিয়ে ঘুরে না। ওলামায়ে কেরাম ভোর রাত্রে উঠে দুই হাত তুলে যখন মালিকের কাছে ফরিয়াদ জানাবে, তোমার ওই অগ্নিঅস্ত্র, তোমার অ্যাটম বোম, তোমার ক্ষেপণাস্ত্র, তোমার ক্রুজ ক্ষেপণাস্ত্র, তোমার পারমাণবিক কোনোটাই এই হাতের সামনে আসার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি মনে করেন নতুন বিজয় আর নতুন স্বাধীনতা এমনি আসছে? বহু হাত আকাশে গেছে। কথা বলেন ঠিক কিনা? এ হাতের বরকতে আসমান থেকে বিজয়ের ফায়সালা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সূরা নমলের আপনারা ওই ইতিহাস পড়ে দেখেন। আমি ইতিহাস বলার জন্য নয়, বোঝানোর জন্য। কারণ কোরআনে আল্লাহ যত যত ঘটনা বর্ণনা করেছেন, আল্লাহ পাক ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। এর মধ্যে যারা বুদ্ধিমান, বুদ্ধিমানেরও কিন্তু আবার কথা আছে, বুদ্ধি, যারা বুদ্ধি জীব আর বুদ্ধিজীবী, আমরা যাদেরকে বুদ্ধিজীবী মনে করি, আল্লাহর কাছে এগুলো একটাও বুদ্ধিজীবী নয়, এগুলো আল্লাহ কয় আমার কাছে মুর্দারের সমতুল্য। কথা বলেন ঠিক কেনা? কোরআনে সংজ্ঞা দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন এরা হলো উলুল আলবাব, এরাই হলো বুদ্ধিমান, যারা সারাক্ষণ আল্লাহকে স্মরণ রাখে। নামাজের টাইমে নামাজ পড়ে, শক্তি থাকলে দাঁড়িয়ে, না হয় বসে, না হয় শুয়ে, না হয় ইশারা করে, কখনো আল্লাহর এই হুকুম নামাজকে তারা কাজা করে না। আল্লাহ বলেন এক নাম্বার কোয়ালিটি হলো বুদ্ধিমানের সেটা। আর আমরা যাদেরকে বুদ্ধিজীবী বলি, তাই না, অধিকাংশ লোক খাড়িয়া মুতে, কথা কয় না, দাঁড়ায় পেশাব করে। কেউ শিক্ষিত থাকলে রাগ করেন না, আপনাকে বলি নাই। আপনি হোটেলের রেস্তোরাঁয় যান, এয়ারপোর্টে যান, নামি দামি কোনো সার্কিট হাউসে যান, বসে পেশাব করার অপশন যদি থাকে একটা, দাঁড়িয়ে পেশাব করার অপশন থাকে দশটা। ওখানে কি জিনের বাচ্চারা এসে পেশাব করে? ওই জেন্টলম্যান যারা, যারা দেখবেন কাপড় উঠাইতে উঠাইতে আস্তে আস্তে হাঁটুর উপরে কাপড় চলে আসে, হাফ প্যান্ট পরে পরে রাস্তায় বেড়া, আর নিজেদেরকে মনে করে মডারেট আর আধুনিক, অথচ হ্যাঁ জানে না যে কত বড় জানোয়ার। কথা কয় না। কারণ পশু জানোয়াররা যখন পেশাব করে, ওরা দেখবেন দাঁড়ায় পেশাব করে, একদিক দা খায় আরেক দিক দা পেশাব পায়খানা করে। ওরও দেখবেন যে ও বাথরুমে গিয়ে একদিক দা টানে আরেক দিক দা ছাড়ে। তাহলে ওর মধ্যে আর আমার এই এলাকার জানোয়ারের মধ্যে কি পার্থক্য হলো? বরং আল্লাহ বলেন বালহু মাদাল, এ জানোয়ারের চেয়ে তো আরো নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাইলে আল্লাহ তাআলা এই ঘটনাগুলো বর্ণনা করেছেন এর থেকে উপদেশ নেওয়ার জন্য। হযরত সুলাইমান পয়গম্বর যখন হুদহুদ পাখির মাধ্যমে খবর পাইলেন, ইন্নি ওয়াজিতুকা মিন সাবাইম বিনাবাই ইয়াকিন, তখন তিনি কি বললেন? যে আমি তোমারই সত্য, তোমারই খবরটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য চিঠি পাঠাবো। চিঠি পাঠাইলেন, চিঠি পাইলেন বিলকিস রানী। আমি কিন্তু কোট করে যাচ্ছি, যেহেতু সব আমার চেয়ে ভালো জাননেওয়ালা ব্যক্তিরা এখানে আছেন। তখন এই মহিলা কি করলো? ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। পয়গম্বরের চিঠিকে তিনি কারিম শব্দের দ্বারা মৌসুফ করেছেন। কারিম শব্দের দ্বারা যে একটা সম্মানিত চিঠি সম্মানিত ব্যক্তির কাছে পাইছি। আসমানের মালিক কয়, বিলকিস, সারাটা জীবন সূর্যের পূজা করছিস, আর আমার নবীর চিঠিকে তুই সম্মান করলে, ইজ্জত করলে, আমি আল্লাহ তোকে ইমানের দৌলত দিয়া সম্মানিত করব। ওলামাদের সাথে সম্পর্ক রাখলে, নায়েবে রাসূলদেরকে ভালোবাসলে, মহব্বত করলে, এ সকল মাদারিসগুলোর সাথে সম্পর্ক রাখলে কি লাভ দেখেন? ওলামাদের এই সুন্নতি লেবাস গায়ে লাগাইলে কি লাভ? জাদুকররা হযরতে মুসার সঙ্গে মোকাবেলা করার জন্য আসছে।
কিন্তু আসার আগে এরা সিদ্ধান্ত করলো যে যেহেতু মোসার সঙ্গে খেলা হবে, খেলা শব্দটা তো সবাই বোঝেন, যদিও যারা কইছিল খেলা হবে এখন কেউ নাই, কথা কয় না, যে মুসার সঙ্গে যেহেতু খেলা হবে তাই মুসার ড্রেসটা লাগায় যায়। হযরত মুসা পয়গাম্বারের ড্রেস লাগায় জাদুঘররা ময়দানে যখন উপস্থিত হলো, আসমানের মালিক বলেন, যেহেতু তোমরা জাহিরি ড্রেস পোশাক পাল্টাইছ, আমি আল্লাহ তোমাদের বাতিনি ড্রেসটাও পাল্টাই। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি যদিও নেককার নয়, কিন্তু উলামায়ে কেরামদের এই সুন্নতি লেবাস, উলামায়ে কেরামেরই হ্যাঁ ফেরেশতাদের লেবাস, এটা আমি অন্তর দিয়ে ভালোবাসি, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসি, যেন আল্লাহ তাদের সঙ্গে আমাকেও জান্নাতের মেহমান বানায়।